সারাদিনের অপেক্ষার পরে এখন আমাদের খাওয়ার সময়। আপনারা দেখছেন যে সামনে হলো ভাতের পরিবেশন একবারে খুব সুন্দরভাবে, এখানে সব রকমের আইটেম আছে। আর যতগুলো ভাত দিয়েছে আমাদের এতগুলো খাওয়ার সম্ভব না। আর যাই রান্না করেছে আসলে খুব পারফেক্ট, খুব সুন্দর এবং রান্নার আগে থেকে হয়তো বা দক্ষতা আছে, না হলে এত সুন্দর করে সে রান্না করতে পারবে না। কারণ এই হাঁসের গোশটা রান্না করতে অনেক পরিশ্রম করা লাগে আর অনেক মেধা লাগে। কারণ হাঁসের গোস্তের একটা আলাদা একটা গন্ধ আছে, এই গন্ধকে খুব সুন্দর মানে সেই জিনিসটাকে সুন্দরভাবে রান্না করেছে, কিভাবে কি মশলা লাগে, লবণ ঝাল একবারে সবকিছু পারফেক্ট। আর সাথে একটা করে এই যে গোটা গোটা রসুন দিয়েছে, মানে সবার পাতে আছে, হেবি সুন্দর। এটা রসুনটা একটা আলাদা একটা, আসলে এরকম ভাবে কোথাও করে কিনা তা জানা নাই। যদি আপনাদের কোথাও এভাবে করে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর হাঁসের গোশ কে কিভাবে রান্না করতে পারে এটাও কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই খাওয়ার যে রেসিপিগুলা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এরকম পরিবেশে খাওয়াটা আসলে অনেক ভালো। আর আপনারা হয়তো বা যারা যারা খাইছেন তাদেরও একটা অনুভূতি আমাদেরকে কমেন্টে বলবেন। এই বলে আমি আমার কথা এবং আমার আলোচনা এই শেষ করলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। কথা বলবে আপনারা।
আমাদের বড় ভাই যা বললো এতক্ষণ আপনারা অবশ্যই শুনেছেন। খাবারটা অনেক সুন্দর পরিবেশন হয়েছে, আমরা অনেকে খাচ্ছি, আপনারা কেউ দেখে পেট ফোলায়েন না, ঠিক আছে? ধন্যবাদ। Thank.
আমরা এই পিকনিক খাচ্ছি, এই হাঁসটা চুরি করা। হ্যাঁ, এক নম্বর ফায়সাল ভাই চুরি করে নিয়ে এসছে। হ্যাঁ, এই তো সেই মানুষটা। হ্যাঁ, যে তিনটা হাঁস একসাথে চুরি করে নিয়ে এসছে, একই গৃহস্থের থেকে। হ্যাঁ, কিন্তু হাঁসটা খুব সুস্বাদু। হ্যাঁ, রান্নাও পাক হয়েছে সুস্বাদু, গৃহস্থে আরো বেশি করে খাওয়াইছে মনে বলছে। হাঁসের বয়স মনে হয় এক আধ বছর হবে, এক আধ বছর হবে মনে হয়। হ্যাঁ, ওখান থেকে আপনার সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশে আমরা খাওয়া দাওয়া করছি, বাইরে সুন্দর বাতাস, আর কিছু বলার নাই।
হ্যাঁ, বন্ধুরা, হাঁসটা বর্তমানে চুরি করা, তাই কেউ বরদোয়া করবেন না। হাঁসটা যেহেতু আমাদের ডাক্তার সাহেব চুরি করেছেন, সেজন্য ডাক্তার সাহেব আপনি এটা কার বাসা থেকে চুরি করেছেন বা কোন এলাকায় একটু এটা বলতে পারবেন?
না, এলাকার নামটা বলা যাবে না।
আচ্ছা, স্যার মানুষ আমাদেরকে এটা সিক্রেট রাখতে বলেছে, কিন্তু হাঁসটা যায় মানুষ করেছে, সে মনে হয় কাঁদছে। তার এক জগর প্রায় 6-7 হাজার টাকার হাঁস আমরা চুরি করে খেয়ে নিচ্ছি, তাই জন্য তার জন্য দোয়া করা দরকার একটা। এ বলে আমরা আগামীকাল সেই খাওয়ার পরে অথবা আগামীকাল একটা দোয়া করব, সেই দোয়ার ভিডিও পরবর্তী নিয়ে আসবো। এখন এই পর্যন্ত আমাদের বক্তব্য শেষ করলাম।